আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার মাতৃ ভান্ডারে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি বিক্রেতার সঙ্গেই চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি জি ভালো আছি। অনেকদিন পর আসলাম আপনার এখানে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আজকে পেঁয়াজের আমদানি তো অনেক ভালো,
আছে, মোটামুটি খারাপ না, ভালোই আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
ভালো আমদানি। আচ্ছা, আমরা একটু এক এক করে জানবো আপনাদের আগে প্রতিষ্ঠানের নাম এবং ফোন নাম্বার।
মেসেজ মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা।
জি জি।
পেঁয়াজের বাজার আজকে যাচ্ছে
সর্বোচ্চ বেচলাম আমরা 67, 68, 68, 67, আর নিচে বেচলাম আমরা 63।
63। আচ্ছা, বড় পেঁয়াজটা নাই, বড় পেঁয়াজের নাকি 70 ওভার হয়ে গেছে,
হ্যাঁ আছে, ওই পিস তো হঠাৎ করে কালকে বেচলাম 1,70,000 টাকা করে, তো আবার মাল এক আধ লট আসে
মানে ওইটা আসে না প্রতিদিন।
না, সবসময় সচরাচর আসে না।
এখন বাজারে নাকি বড় পেঁয়াজের চাহিদা বেশি।
হ্যাঁ বড় পিস ফাটাও না, বড় পিসের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে রসুন, আজকে রসুন বাজার কেমন যাচ্ছে?
রসুন আমরা এগুলো বিক্রি করলাম অবশ্য 60 থেকে 65 থেকে 65।
60 থেকে 65 টাকা।
জি জি জি। দেশি রসুন, নাটোরের ভালো রসুন 60 থেকে 65।
যে পেঁয়াজ আজকে হাটের বাজারে কেমন যাচ্ছে রসুনের বাজার?
হাট অবশ্য রসুন বাজার শুধু বেশি শুনি, কিন্তু ওটা বলা যাবে না। মনে করেন এগুলোর মনে হয় 60, 62, 63 টাকা পড়তে আছে, আমরা 60, 62, 65 বিক্রি করতেছি।
মানে তবে এবার বাজারে মানে যারা মানে রসুন আবাদ করছে তারা নাকি একবারে লস।
অনেক লস আছে অবশ্য অবশ্যই।
এই রসুনটা গত বছর কত টাকা ছিল? এই মুহূর্তে
অনেক ছিল মনে হয় গত বছর 100। হ্যাঁ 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 হ্যাঁ, গত বছর অনেক বেশি দাম ছিল, অনেক
250 টাকা। এবার তো রসুন ব্যবসায়ীরা, আলু ব্যবসায়ী, রসুন ব্যবসায়ী শেষ।
লস, অনেক লস, একবারে আলু আর রসুন একবারে অনেক লসে আছে।
এই যে আমরা দেখতেছি এটা পেঁয়াজ কোন জায়গার? এটা
এটা পেঁয়াজ আপনি পাংশার পেঁয়াজ, এটা আপনি 62, 65 টাকা কেজি। এই অত সুবিধা পেঁয়াজ হয়, মোটামুটি পেঁয়াজ এটা।
62 65 টাকা। আচ্ছা আচ্ছা, আর
আর এই পিসটা বেচতাম আমরা হলো 62, 63।
62 63, এটা ছোট পেঁয়াজ না?
জি হ্যাঁ, আর এই পিসটা বেচতাম আমরা 67, 68, 68।
67 68 টাকা।
জি জি জি। এই পিসটা বেচতাম আমরা 66, 67।
তাহলে
আসেন,
আচ্ছা, আমরা দেখতেছি যে পেঁয়াজ আপনার ঘরে তো তুলনামূলকভাবে শেষের দিকে
হ্যাঁ আরো বেচছি তো, অনেক বেচছি, আলু অনেক বেচছি না। আর এই পিসটা বেচতাম আমরা 66 টাকা কেজি, 66।
66 টাকা।
জি জি হ্যাঁ, একটু মোটা, এর থেকে মোটা আছে, ওগুলো আমরা বিক্রি করলাম 67, 68 এইভাবে বিক্রি করলাম।
এটা একটু মোটা না? এর থেকে মোটা আছে। আচ্ছা আচ্ছা, ওইখানে তো ঘরের ভিতরে অনেক পেঁয়াজ আছে।
হ্যাঁ আছে পেঁয়াজ আল্লাহর রহমতে আরো আছে, আমার গোডাউন আছে, পেঁয়াজের অভাব নেই আল্লাহর রহমতে।
আপনার ঘরে সবসময় পেঁয়াজ থাকে যদিও।
হ্যাঁ আমার অলওয়েজ টাইম পিস থাকে আল্লাহর রহমতে।
তো এবার তো আমরা দেখি
এই পিসগুলো বিক্রি করলাম আমরা 65, 64, 65 করে এগুলা।
এগুলা না,
জি জি জি, এগুলো মিডিয়াম কোয়ালিটি।
এগুলা।
হ্যাঁ এটা আপনার পাবনার পেঁয়াজ, এটা এখনো বিক্রি করি নেই, আমরা অবশ্য 65 চাচ্ছি। ভালো পাবনার 1 নম্বর পেঁয়াজ হলে 70 আপ বিক্রি হয়। এগুলোর মোটামুটি মিডিয়াম শার্ট, মানে গড় শার্ট যেটা বলে, এগুলো আমরা 63, 64 এরকম কিনে বেচা হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা একটা টার্গেট রাখছি।
তবে এই যে আমরা দেখতেছি যে মুড়ি কাটা নাকি শুরু হয়ে গেছে কোথাও কোথাও,
না না না, মুড়িকাটা কেউ লাগাইবো, এই যদি বৃষ্টি না হয় তাহলে মনে করেন 2, 4, 10 দিন তো লাগানো শুরু হবে।
2 মাসের মধ্যে কি পাওয়া যাবে?
2 মাস তো লাগবে না, বেশি লাগবে, 2 মাস মধ্যে পাওয়া যাবে।
বেশি লাগবে না?
ঈশ্বরদী পাওয়া যাবে, পেঁয়াজের পাতা পাওয়া যাবে, পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
অথবা ছোট ছোট। আচ্ছা, এবার দেখতেছি যে বীজটা আছে এটার তো দাম অনেক কম, এই হিসাবে কি আপনাদের এই যে আমাদের যারা কৃষকরা আছে তারা কি এবার সঠিক মূল্য পাবে?
হ্যাঁ, অনেক কম, অনেক। জি জি, হ্যাঁ, লাভবান হবে যদি আল্লাহ বাঁচা রাখলে, আল্লাহ যদি মনে করেন ভালো হলে দিনকালগুলো নেয়, যদি মনে করেন সার বিষের দাম একটু কমাইতো, তাহলে যদি এ দামে হতো তাহলে পেঁয়াজ ওরা 30 টাকা বেচতে পারলে ওদের সাফিসিয়েন্ট। 30-35 টাকা বেচতে পারলে কাঁচা মাল এটা ওদের চলে। আর যদি 40-50 টাকা বেচতে পারে তাহলে তো ওদের অনেক মনে করি প্রফিট হবে।
এই যে সার কীটনাশক কিন্তু কৃষকরা পায় না এই সময়, কিন্তু পায় নাও তারা যদি।
হ্যাঁ, এর দাম যদি একটু কমে আর কি। হ্যাঁ, শুনতেছি যে সারের দাম এখনই মানে খুব বেশি, তাহলে এর যদি বেশি হয় তাহলে তো প্রায় মনে হয় 38-40 টাকা পড়তা হয়ে যাবে প্রতি কেজি।
তবে এই যে বীজ
যাই হোক, লাভ হবে, আমার মনে হয় 50-60 টাকা বিক্রি হবে মুড়ি কাটা পেঁয়াজটা, আমার একটা ধারণা।
তো এইবার আর ইন্ডিয়ান পেঁয়াজ আনার কোনো চান্স নাই,
না, প্রশ্নই আসে না, অ্যাভেলেবল পেঁয়াজ আছে তো।
এই পেঁয়াজে চলে যাবে আমাদের এই যে 2 মাস 2-3 মাসের মধ্যে তো আমরা মুড়ি কাটা পাবো, 3 মাসের মধ্যে পাবো।
হ্যাঁ, আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে চলে যাবে, পাবো। হ্যাঁ, আপনি হ্যাঁ 3 মাসের আগেই পাবো, 2.5 মাসের মধ্যে পাই যাবো, যদি একটু খরা সুবিধা হয়ে যায় 2.5 মাসের মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন যারা
সেটার উদ্দেশ্যে এখন পিস বিক্রি করতে হবে, আবার লাগাইতে হবে, আবার লাগাইতে হবে পিস এখন বিক্রি করা মনে করি দরকার।
এই যে ওনারা তো অনেকজনে কিন্তু এই পেঁয়াজ বিক্রি করে সার বীজ কিনবে, এটার দামটা এখন কি স্বাভাবিক আছে?
অবশ্য অবশ্যই। এখন স্বাভাবিক বলতে স্বাভাবিক আছে 2500-2600 টাকা মন, মানে 2400-2500 টাকা মন আমি মনে করি স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন গৃহস্থ বেচা উচিত, যেহেতু এখন তো মালটা ঘাটতি হয়ে যাবে, এখন জ্বালা যাবে, ঘাটতি হয়ে যাবে,
জি জি, এগুলার এখন গাছ হওয়া শুরু করবে না?
এখন গাছ হয়ে যাবে তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মাতৃভান্ডার থেকে আজকের আপডেট দিলাম। আমরা জানি যে রসুনের দাম, আপনার চায়না রসুন আপনাদের কাছে নাই না?
না, চায়না রসুন নাই, যদি ছিল কালকা 110 টাকা বেশি, আজকে মনে হয় বাজারে একটু সম্ভবত বেশি
তো কাস্টমার আজকে কেমন আসছে?
আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি প্রত্যেক দিনই কম বেশি আছেই, একটু কম বেশ আছে, কেনা বেচা আছে।
আচ্ছা, আপনাদের ব্যাপারীরা যে যারা এখন তো যেগুলো পেঁয়াজ আছে রাখি পাটির সব
না, রাখি আছে, গিরে চাষি আছে, এরা তো ব্যাপারীরাই কিনে আনে, চাষি করতে নেই ব্যাপারী, চাষি বেশি, রাখি আর কয়টা, চাষিটাই বেশি থাকে।
চাষিও আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা রাখি পাটিগুলোর বেশি লস হয়েছে না আর গারস্থর থেকে লাভ হয়েছে?
লাভ হচ্ছে, লস হবে কেন, লাভ হচ্ছে।
এই যে নাকি ওর এক মানে মনে নাকি 5 কেজি চলে যায়,
কে বলছে? হ্যাঁ, মাল 5 কেজি চলে কিনছে 1100 টাকা মন, 1000 টাকা মন, এখন কয় টাকা লাভ হচ্ছে না? কি করে, অবশ্যই লাভ হচ্ছে।
লাভ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ,
সব পিস 1600 টাকা পড়তে হবে, হাইস্ট 1700 1600 পড়তে হবে, লাভ হবে না কেন?
তাহলে তো লাভ আছে।
অবশ্যই লাভ হচ্ছে, 700-800 টাকা মনে লাভ হচ্ছে এখন, 600 700।
তো এরকম বাজার থাকলেই স্বাভাবিক, এখন সবার জন্য সহনীয়।
হ্যাঁ, চলে স্বাভাবিক, ভালো, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ।